আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Life with Nazifa. আজকে আমরা 4 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য একটি জামা তৈরি করব। এটির জন্য আমি প্রথমে নিচের পার্টটি কেটে নেব। এখানে আমি নিচে কুচি দিয়ে বানাবো, 3 পার্টের কুচি দিব। তার জন্য আমি প্রথম পার্টের জন্য এক কুচি, দ্বিতীয়টার জন্য 2 কুচি এবং তৃতীয়টার জন্য 3 কুচি, 3 ডাবল করে নেব। এখানে আমি 18 ইঞ্চি লম্বা রাখবো, তাই 18কে 3 ভাগ করে 6 ইঞ্চি করে সম্পূর্ণ কাপড়টিকে প্রথমে কেটে নিয়েছি। প্রথমটি 6, তারপরেরটি 6-এর মতো করে ডাবল, দুইটি ডাবল কুচি হবে, তারপরটিতে আমি 3টি কুচি দিয়ে আমি কেটে নেব। প্রথম 6 ইঞ্চির মাপ অনুসারে বাকি সবগুলো টুকরা আমি একইভাবে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেলে আমি বডির পার্টটি কেটে নেব। এখানে আমি বডির লম্বা রেখেছি 10 ইঞ্চি, বডির পার্ট রেখেছি 6 ইঞ্চি এবং কোমর রেখেছি 5.5 ইঞ্চি। তারপর আমি দাগ কেটে কেটে নিলাম এবং গলার জন্য 2 ইঞ্চি এবং কাঁধের এখানেও আমি 4.5 ইঞ্চি নিয়েছি। পিছনের গলার জন্য যেহেতু আমি এখানে চেইন ব্যবহার করব, তার জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। তারপর জামার সামনের পার্টটিকে উপরে রেখে কেটে নেব। আমি সবসময় আমার মেয়ের জন্য জামা তৈরি করি, তার জন্য আমি একটি কার্টুনের মধ্যে আমার মেয়ের বডির মাপটি কেটে নিয়েছি, সেই অনুসারে আমি জামার বডিগুলো কেটে নিই। সামনের পার্ট এবং পেছনের পার্ট কাটা হয়ে গেলে আমি ফিতার জন্য কাপড়টিকে কেটে নেব। এখানে নিজের ইচ্ছা মতো ফিতার মাপ নেওয়া যায়, আমি আমার মন খুশি মতো ফিতার লম্বাটি নিয়ে নিয়েছি। ফিতা কাটা হয়ে গেলে আমি এক কালার, এখানে বাসন্তী কালারের কাপড় নিয়েছি। প্রথমে আমি একটি বউ বানানোর জন্য কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি এবং সেই অনুসারে কাপড়টি আমি কেটে নেব। তারপর জামার সামনে দেওয়া রুমাল গলা দেওয়ার জন্য আমি প্রথমে কাপড়টিকে 4 ভাঁজ করে তার উপরে রেখে গলাটিকে রেখে গলা কেটে নেব। গলা কাটা হয়ে গেলে সম্পূর্ণ কাপড়টিকে চারদিক দিকে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে আমি একটি গোল রাউন্ড শেপ করে তৈরি করে নেব। তারপর সামনের দিকে একটু কোনা করে নিব গোল করার জন্য, যেন দেখতে সুন্দর হয়। এখানে আমি 4টি টুকরা করে নিয়েছি, এক এক সাইডে দুইটি দুইটি করে। তারপর কাপড়টিকে উল্টিয়ে নেব। সামনের পার্টটিতে আমি আরেকটু ডিজাইন করার জন্য এখানে আমি পাইপিং ব্যবহার করব। তার জন্য হাতের ঠিক মাঝখান বরাবর এবং নিচ থেকে 3 ইঞ্চিতে আমি একটি দাগ টেনে নিয়েছি এবং সেই অনুসারে আমি কাপড়টিকে কেটে নেব। এই ডিজাইনের পাইপিং দিলে আমার কাছে জামা খুব সুন্দর লাগে, বাচ্চাদেরকে খুব সুন্দর মানায়।
কাটাকাটি হয়ে গেলে আমি সেলাইয়ে চলে যাব। প্রথমে আমি নিচের পার্টটির কুচিগুলোকে জয়েন করে নেব। কোমরের মাপ যতটুকু সেই অনুসারে কুচি কুচি করে কাপড়টিকে কমিয়ে নেব। প্রথম পার্টে আমি এক এক যতটুকু কাপড় নিয়েছি, দ্বিতীয় কুচিতে তার চেয়ে ডাবল নিয়েছি এবং তৃতীয় কুচিতে তার থেকেও ডাবল নিয়েছি। এভাবে কাপড়ের নিচে জামার নিচের গিয়ারটি অনেক বেশি হয় এবং দেখতেও সুন্দর হয়। প্রথমে আমি একইভাবে সবগুলো কুচি একে একে জয়েন দিয়ে নিয়েছি। কোমরের মাপ অনুসারে প্রথম কুচিটা দিয়ে নিতে হবে। কোমরের মাপ যতটুকু সেই অনুসারে কুচি দিয়ে নিয়েছি। তারপরে আমি একে একে করে দ্বিতীয় কুচি এবং তৃতীয় কুচিগুলো দিয়ে নেব। একইভাবে আমি জামার সামনের পার্ট এবং পেছনের পার্টটি কুচি করে নিব। তারপর একদম নিচের সাইড দিয়ে চিকন করে সেলাই করে নিব। এখানে চিকন সেলাই দিলে জামাটি দেখতে সুন্দর হয়। সেলাই করা হয়ে গেলে কাপড়টিকে এক সাইডে রেখে তারপর উপরের বডির কাজ করব। এর জন্য প্রথমে আমি জামার সামনের পার্টের যে পাইপিংটি করব সেটি তৈরি করে নেব। প্রথমে কাপড়টিকে কাঠালি কাপড়টিকে আড়াআড়ি করে কেটে তারপরে চিকন করে দুইটি কাপড় টুকরা কেটে নেব এবং লম্বা করে ভাঁজ দিয়ে ওই কাপড়ের উপর রেখে প্রথমে সেলাই করে নেব। সেলাই করার পরে যতটুকু কাপড় আমি বাহির দিয়ে বাঁশ রাখতে চাই ততটুকু কাপড় সামনের দিকে রেখে তার উপরে আমি সেলাইটি দিয়ে নেব এবং তারপর সাইডের কাপড়টিকে এভাবে রেখে সেলাই করে নেব। তারপর আমি জামার মালা দুটি লাগিয়ে নেব। এর জন্য আমি প্রথমে সাইড দিয়ে প্রথমে সেলাই দিয়ে কাপড়টিকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর আমি জামার গলার উপর দুইটি মালা বসিয়ে দিব। মালা দুইটি বসানো হয়ে গেলে আমি জামার পিছন দিয়ে পিছনের পার্টের যে চেইনের অংশটি আছে সেই চেইনের পার্টটি আমি জয়েন দিয়ে নেব। পিছনে চেইন লাগানো হয়ে গেলে আমি কাঁধটি প্রথমে জয়েন দিয়ে নেব।
কাঁধ জয়েন দেওয়া হয়ে গেলে আমি জামার নিচের পার্ট দিয়ে প্রথমে কুচিটি লাগিয়ে নিব। সামনের পার্ট এবং পিছনের পার্টে কুচি লাগিয়ে নেব এবং কুচি লাগানোর সময় মাঝখান থেকে লাগানো শুরু করব। এতে করে কাপড় একটু এক্সট্রা থাকলেও যেন মাঝখান বরাবর ভালোভাবে ফিনিশিং হয়, যেন এক পাশে বেশি এক পাশে কম এরকম যেন না হয়। একইভাবে আমি সামনের পার্ট এবং পেছনের পার্ট উভয় পার্টে কুচিটি নিচের অংশের পার্টটি লাগিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তারপর আমি নিচের কুচির অংশটিকে সেলাই করে নেব এবং এক্সট্রা কাপড় থাকলে সেটা আমি কেটে ফেলে দিব। তারপর আমার গলার বর্ডারের জন্য আমি এখানে আড়াআড়ি কাপড় করে নিয়েছি। সেই কাপড়টিকে আমি প্রথমে উল্টা পাশে দিয়ে চাপ সেলাই করে নেব, সেলাই করে নেব। উল্টা পাশ দিয়ে লাগিয়ে তারপর সামনের পাশ দিয়ে নিয়ে আসলে জামাটি দেখতেও সুন্দর হয় এবং ফিনিশিং ভালো আসে। তারপর তার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিব। এতে করে জামাটি দেখতেও সুন্দর হয় এবং ফিনিশিং একদম বাঁকা তেরা থাকে না, একদম দেখতেও সুন্দর হয় এবং ফিনিশিংও ভালো আসে। একইভাবে আমি হাতের সাইডেরও বর্ডারটিকে সেলাই করে নেব। তারপর আমি নিচের জামার বউ ফুলটি বানানোর জন্য একটি বকলম কেটে নিয়েছি চার কোনা করে। তার উপরে কাপড়টিকে দুই ভাঁজ করে রেখে বকলমের চারপাশ দিয়ে সেলাই করে নেব। সেলাই করে কাপড়টিকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে ভাঁজ করে সুই সুতার মাধ্যমে হাতে সেলাই করে নেব। হাতে সেলাই করে নিলেই আমার এই বউ ফুলটি তৈরি হয়ে যাবে। এবং বাচ্চাদের জামায় বা কোনো ক্লিপ ব্যান্ড বানানোর ক্ষেত্রে এভাবে বউ ফুল বানালে জামাটিও সুন্দর হয়, অথবা যে কোনো ফুল টুল ব্যান্ড অথবা ক্লিপের ফুল বানালেও দেখতে সুন্দর হয়। তারপর আমি হাতের সাহায্যে জামায় বসিয়ে নিলে আমার সম্পূর্ণ জামাটি তৈরি হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, একটু হলেও উপকারে আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।